হাইলি অ্যাপ্রিসিয়েট করি সেন্ট্রাল কমিটি যারা এইটা সিদ্ধান্তটা দিচ্ছেন। জনসমর্থন ইলিয়াস আলী বা ইলিয়াস আলীর ফ্যামিলির যেরকম আছে, বাংলাদেশের কয়টা জেলায় কয়টা থানায় আছে এরকম। ইলিয়াস আলী সাহেব one and only in Bangladesh, I believe. But তার যে এত সময় তার অবদান, এগুলো তো পাবলিক বলছে না, বলবে না এইসব। এই জন্য তাসনিয়া রুশদী লুনার কে যে সিদ্ধান্ত দিচ্ছে সেন্ট্রাল কমিটি, আমাদের ধন্যবাদ জানাই জনাব ভারপ্রাপ্ত সভাপতি তারেক সাহেব এবং ফখরুল ইসলামকে, তারা যে সিদ্ধান্ত দিয়েছেন এই জন্য এলাকার মানুষ গর্বিত এবং আনন্দ। আমরা লন্ডনে থাকি, অনুরোধ করব সবাই লুনা ভাবিকে জয়যুক্ত করবেন, সবাই ঐক্যবদ্ধভাবে ইউনাইটেড হয়ে আমরা লুনা ভাবিকে এই সিটে দেখতে চাই সবাই, বিশ্বনাথ ওসমানীনগর specially, because specially this purpose please come forward and তাকে জয়যুক্ত করবেন ইলিয়াস আলী সাহেবের ওয়াইফকে। Thank you.
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেত্রীকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে। সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর, যেখানে আমাদের বিশ্বনাথের মা মাটি ও মানুষের নেতা ছিলেন এম ইলিয়াস আলী। বিশ্বনাথ বালাগঞ্জ ওসমানীনগরে অসংখ্য উন্নয়ন করেছিলেন। স্বাধীনতার পরবর্তী ইতিহাসে যে উন্নয়ন হয় নাই, ইলিয়াস আলীর পাঁচ বৎসর এমপি থাকা অবস্থায় দ্বিগুণের চেয়েও দ্বিগুণ উন্নয়ন হয়েছিল। আজকে ইলিয়াস আলীর গুমনাম কারাগারে বন্দী রয়েছেন। ওনার সহধর্মিনী তাসনিয়া রুশদী লুনাভাবি এই আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে মনোনীত করেছেন। আগামী নির্বাচনে আপনারা বিপুল ভোটের ব্যবধানে এই আসনটিতে নির্বাচিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমানকে উপহার দেবেন।
সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগরে ইলিয়াস পন্থী লুনা ম্যাডামকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নমিনেশন দিয়েছে, এটা অত্যন্ত আনন্দের এবং গৌরবের। বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্যাতিত ফ্যামিলি হয়েছে ইলিয়াস আলীর ফ্যামিলি। তাই এই নমিনেশন পাওয়ায় প্রবাসী বাংলাদেশি তথা বিশ্বনাথ ওসমানীনগরের সর্বস্তরের জনগণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি আগামী জাতীয় নির্বাচনে বিশ্বনাথ ওসমানীনগরের সর্বস্তরের জনগণ ভোট বিপ্লবের মাধ্যমে ইলিয়াস আলীর গুমের জবাব দিবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে গত সতেরো বছর যে রেজিম চলছিল, শেখ হাসিনার যে স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে, তার মধ্যে নিপীড়িত এবং নির্যাতিত যদি কোনো পরিবার থেকে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে তাসনিয়া রুশদী এম ইলিয়াস আলীর পরিবার এবং তার পরবর্তীতে তাসনিয়া রুশদী লুনা ম্যাডাম। উনি অত্র অঞ্চলের মানুষের কাণ্ডারি হয়ে উপস্থিত হয়েছিলেন। আমরা মনে করি যে জনাবা তাহসিনা রুশদী লুনা যে নমিনেশন পেয়েছেন, এটা শুধু বিএনপি থেকে শুধুমাত্র একটা নমিনেশন নয়, বাংলাদেশে নিপীড়িত, নির্যাতিত এবং শোষিত বঞ্চিত মানুষের একটি আশার প্রতিফলন ঘটেছে এখানে। আমাদের যার যার জায়গা থেকে আমরা এই আসনের এই নিপীড়িত জনগণের, এই নিপীড়িত শোষিত বঞ্চিত এই পরিবারের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।
কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মজলুম জননেতা জনাব তারেক রহমানের প্রতি। তিনি সারা বাংলাদেশে বিএনপির মনোনয়ন প্রদানের ক্ষেত্রে যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, দূরদর্শী রাজনৈতিক চিন্তাভাবনার পরিচয় দিয়েছেন, ঠিক সেইভাবে আমাদের নির্বাচনী এলাকা সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগরে, এখানে এই অঞ্চল নয় শুধু, বৃহত্তর সিলেটের মানুষের আবেগ অনুভূতির সাথে জড়িত রয়েছেন জননেতা এম ইলিয়াস আলী। তাই এই অঞ্চলের মানুষের আবেগ অনুভূতির প্রতি সম্মান জানিয়ে বিএনপি জননেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনাকে বিএনপির নমিনেশন দিয়েছেন। এতে আমরা যারা দেশে বিদেশে রয়েছি, দলের নেতাকর্মীরা সবাই উৎফুল্ল। ইতিমধ্যে সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েছেন। তাহসিনা রুশদী লুনাকে নির্বাচিত করার মাধ্যমে এই আসনটি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে, বিএনপিকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নেতা জনাব এম ইলিয়াস আলী দীর্ঘ পনেরো বছর থেকে নিখোঁজ রয়েছেন, আর সেই আসনেই আমাদের প্রিয় নেত্রী তাহসিনা রুশদী লুনা ম্যাডাম নমিনেশন পেয়েছেন। প্রথমে আমি ধন্যবাদ জানাই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, আমাদের প্রিয় নেত্রী জনাবা তাহসিনা রুশদী লুনা ম্যাডামকে মূল্যায়িত করেছেন, একটি মজলুম ফ্যামিলিকে আপনি উনারা মূল্যায়িত করেছেন। আর আমার বিশ্বাস এই ওসমানীনগর বিশ্বনাথে ভোটের বিপ্লব ঘটবে।
জনাব এম ইলিয়াস আলীর সহধর্মিণী জনাব তাহসিনা রুশদী লুনা বাবিকে ওই আসন বিএনপি মনোনীত ধানের শীষের কান্ডারি হিসেবে দিয়েছেন। এর জন্য আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বারবার নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবকে। ইলিয়াস আলীর অবর্তমানে তাহসিনা রুশদী লুনা ঝড় তুফান উপেক্ষা করে দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে ওসমানীনগর এবং বিশ্বনাথের বিএনপির পরিবারকে, বিএনপিকে সুসংগঠিত করে রেখেছেন, তার মূল্যায়ন তিনি পেয়েছেন। আমরা যুবদল সহ বিএনপির শত শত নেতাকর্মী আমরা ইলেকশনের সময় এই ইলিয়াস আলীর পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়াবো ইনশাল্লাহ।